হ্যালো বন্ধু, Travel With Shafiqul আজকে চলে এসেছে কাজীপুর নৌকাঘাটে। আজ তোমাদের ঘুরে দেখাবো সিরাজগঞ্জ হাট পয়েন্টের কাজীপুর নৌকাঘাট। চলো আমার সাথে, তোমরাও একটু ঘুরে আসো। এখানে নৌকাঘাটে হরেক রকমের দোকান আছে, খাবারের দোকান, তেলের দোকান থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসের যা যা লাগে সবকিছু এখানে পাবা বন্ধুরা। তোমরা যারা সিরাজগঞ্জে ঘুরতে আসবা তারা অবশ্যই একবারের জন্য হইলেও এই হাট পয়েন্টে ঘুরতে আসবা। হাট পয়েন্টটা কিন্তু দিনের বেলা দেখতে একরকম, রাত্রে দেখতে আর একরকম। হাট পয়েন্টের কাছেই হচ্ছে কাজীপুর নৌকাঘাট। এখান থেকে দূর দূরান্তের চর অঞ্চলের লোকজন সকালে, দুপুরে, বিকালে নৌকা ধরে নিজ নিজ গন্তব্যে গমন করে। হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি কাজীপুর নৌকাঘাটে এক বড় ভাইয়ের কাছে, যিনি তার নিপুণ হাতের ছোঁয়ায় সুন্দর করে একটি নৌকা তৈরি করছে, যা কোনো এক সময় হয়তো দেখতে পাবো আমরা যমুনা নদীতে তার যৌবন ভেসে তুলছে। চলো তার মুখ থেকে আমরা শুনে আসি। ভাই বলেন। হ্যাঁ ভাই, আপনি কতদিন থেকে নৌকার কাজ করেন?
35 বছর।
35 বছর এই ঘাটে?
এই ঘাটে সব জায়গায় করি, এই ঘাটে না আরো অন্য অন্য জায়গায় করি।
আপনার নাম কি?
আব্দুল সালাম।
ও, কি কি নৌকা বানান আপনি?
আমি কোষা নৌকা বানাই, গড়া নৌকা বানাই, গড় কাজও করি,
তারপরে? তারপরে?
এই তো ইত্যাদি এগুলাই।
ও, তাই?
এর মধ্যে। হ্যাঁ।
আপনার বাসা কোথায়?
বাসা কুবদাসপাড়া, সিরাজগঞ্জ কুবদাসপাড়া।
কুবদাসপাড়া, এটা কোন জায়গায়?
এটা এই যে আপনার দত্তবাড়ি কলেজের উত্তর সাইডে।
ও, তাই? এটা কি কাঠ দিয়ে নৌকা বানাচ্ছেন?
হ্যাঁ। এটা ইউক্যালিপটাস কাঠ।
ইউক্যালিপটাস কাঠ।
ইউক্যালিপটাস।
ও, এটা কি মানে এটা কি নৌকা? এটা কোষা, এর কাজ কি?
এটা কোষা নৌকা। এর কাজ প্যাসেঞ্জার নেওয়া আনা, যাত্রী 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 নেওয়া আনা।
ও, প্যাসেঞ্জার নেবে। তাই?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, এখন আমরা সিরাজগঞ্জ হাট পয়েন্টে নৌকার তৈরি সরঞ্জাম দেখেন সবকিছু এখানে ফেলা রাখছে। তার বিশাল কাঠগুলা, এই যে কাঠ, এই কাঠগুলা কিন্তু পানিতে যত পড়ে এই কাঠের স্থায়িত্ব কিন্তু তত বাড়ে, এই কাঠের স্থায়িত্ব তত বাড়ে। এই যে বন্ধুরা কাঠগুলা দেখো, পুরাতন নৌকা ভাঙছে, ভাঙ্গে ভাই নতুন নৌকা তৈরি করতেছে। এটা হচ্ছে নৌকার সামনে ভাগ। কয়টা পর্যন্ত কাজ করেন ভাই? কয়টা পর্যন্ত সারাদিন কাজ করেন?
সারাদিন 7টা থেকে 6টা পর্যন্ত।
সকাল 6টা থেকে সন্ধ্যা মাগরিব পর্যন্ত এখানে তার কাজ চলেই যাচ্ছে অনবরত। কি তপ্ত দুপুর, সকাল বাজে এখন ঘড়ি কাটা ধরে 9টা, কিন্তু এখানে মনে হচ্ছে যে আবহাওয়া তাতে মনে হচ্ছে দুপুরবেলা। এইদিকে আমরা দেখতে পারতেছি কিছু লোক মহিলা সবাই মিলে বাৎসরিক খাবার জোগাড় করছে। যতদূর সম্ভব বড় ধান, বড় ধান এখানে মাড়াই করতেছে এবং এই নৌকায় করে তাদের গন্তব্যে নিয়ে যাবে। এই গন্তব্য থেকে বিভিন্ন জায়গায় নৌকা চলাচল করে। এই যে আমরা দেখলাম কেবল নৌকা থেকে লোক নামে ওই যে যাচ্ছে। এই যে আমরা দেখতে পারতেছি নৌকা থেকে লোক নামে যাচ্ছে। এই যে আরেকটা বোঝাই নৌকা আসলো দূর দূরান্ত থেকে। সুন্দর সিনারি, অবশ্যই দেখার মতো, তোমরা অবশ্যই দেখতে আসবা। এই ঘাটের পরে ডিজেলের দোকান, ডিজেল, কেরোসিন, পেট্রোল, অকটেল যা আছে সব নৌকায় বোঝাই করবে। নৌকার জ্বালানি সম্ভবত এখান থেকেই মনে হয় নেওয়া হয়। নৌকার তেলে যে গ্যাসও আছে, বাসাবাড়ির সিলিন্ডারের, চর অঞ্চলের সিলিন্ডার গুলো যতদূর সম্ভব এখান থেকে যায়। এই যে বন্ধু, ঘাটপাড়ার দোকান। চলো ঘাটপাড়ার দোকান দেখতে দেখতে আমরা দেখে আসি সুন্দর রূপচর্চার দোকান, যেটাকে বাংলায় বলে সেলুন, ঘাটপাড়ের সেলুন। সবাই বাসায় যাওয়ার আগে নিজের চেহারাটাকে সুন্দর করে একটু ই করে নিচ্ছে, সাইজ করে নিচ্ছে।
সাইজ করে দিচ্ছি।
হ্যাঁ, এই যে আমার একটা চ্যানেল আছে ট্রাভেলের ছবিগুলো, ওখানে দিব, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।
কোনটা দেখি? না, ওকে তুলেন না আবার। বাইরে লাগাবো, বাইরে লাগাবো না আবার আমি।
হ্যাঁ, না না না, নাম কি আপনার?
হৃদয়।
হৃদয় ভাই, হৃদয় ভাইয়ের সেলুন। আপনারা যারা ঘাটে আসবেন তারা একবারের জন্য হলেও এই সেলুনে আসে সুন্দর কি করবেন, কি কি বললেন আপনি?
সাইজ করবে।
সাইজ করবেন, হ্যাঁ।
আবার আমাকে দেয় না ভিডিওতে।
এই যে
এদের নজর তোলেন, এদের টাকা আছে।
কাকা সাইজ করার জন্য মনে হয় বসে আছে। এই ঘাট পাড়ের সেলুন, যা সাইজ করে সাইজ।
আমাকে তুলেন না, দাদা।
না, ভেজাল হবে না ভাই, না না।
আমি কি? হ্যাঁ? হ্যাঁ, তাহলে ওকে
এই যে এখানে নৌকায় ওঠার আগে সবাই তার নিজের চেহারাটাকে একটু সুন্দর করে সাইজ করে নেয়। ঘাটপাড়ের সেলুন, এই সেলুন থেকে কিন্তু সুন্দর একটা জানালা আছে, জানালা থেকে সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। বন্ধুরা এখানে থেকে বসে প্রাকৃতিক দৃশ্য দেখবা আর নিজের চেহারাকে সাইজ করবা।
না।
সমস্যা নেই, করবো না, করবো না ভাই, না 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 ভাই।
না। না।
হ্যালো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি কাজীপুর নৌকাঘাটের খাবারের দোকানে। এখানে কিন্তু খাবারের দোকানও আছে। নৌকায় ওঠার আগে অবশ্যই খাবার খেতে ভুলবেন না। যারা এখানকার খাবার খাবে না, মামাদের খাবার, তারা কিন্তু পস্তাবে। এই যে খাবারের মালিক আমাদের সেবায় নিয়ে যেত। তা আপনি কয়টা পর্যন্ত খোলা রাখেন দোকান?
বিকেল 5টা।
বিকাল 5টা। তার মানে সকাল থেকে শুরু করে বিকাল 5টা পর্যন্ত।
হ্যাঁ, বিকেল 5টা বন্ধ হয়ে যায়।
নৌকা চলে যাওয়ার পর আর বন্ধ হয়ে যায়। তো বাম হাতে দিলাম কিছু। কয়টা পর্যন্ত খোলা রাখেন? কি কি খাবার থাকে একটু বলেন।
গরুর মাংস, গরুর ভুড়ি ভাজা, নদীর মাছ, হ্যাঁ, মাছের ডাউল, মাসকালাই, হ্যাঁ, মাসকালাই ডাউল, এই তো সাদা ভাত।
তারপরে আর নদীর মাছ, আর মাসকালের ডাল, সেই বিখ্যাত মাসকালের ডাল। আর কি? সাদা ভাত। কি ভরপেট।
হ্যাঁ, খাবারের দাম খুব সাশ্রয়, কম দাম, 120 টাকা গরুর মাংস তো ভাত খাওয়া যায়।
খাবারের দাম কেমন? কত দাম?
120, হ্যাঁ, পেট ভরে, পেট ভরে, হ্যাঁ, নদী ঘাটে, হ্যাঁ, ওই একই রেট 120, নদীর মাছ দেও।
120 টাকায় গরুর মাংস ভাত নদীর ঘাটে। আর নদীর মাছের সব 120। তার মানে 120 টাকা যেখানে কেজি গরুর মাংস পাওয়া যায় না, নদীর মাংস পাওয়া যায় না, কিন্তু এই ভাইয়ের দোকানে, ভাইয়ের নাম কি?
হ্যাঁ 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 হ্যাঁ, মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ইসলামের ভাইয়ের দোকানে কিন্তু আমরা ভর পেট, পেট চুক্তি 120 টাকা খেতে পারবো নদীর মাছ এবং গরুর মাংস।
হ্যাঁ, 120 টাকা গরুর মাংস দিয়ে, হ্যাঁ, গরুর মাংস, হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ ভাই।
গরুর মাংস,
হ্যাঁ, আমরা এই যে খাবারের দোকানে খাবারের কোয়ালিটি গুলো দেখে নিই, কোয়ালিটি গুলো কিন্তু জোস, দেখলে কিন্তু খাইতে ইচ্ছা করবে।
হ্যাঁ, গরুর
গ্রামের রান্না যে ফ্লেভার, হয়তোবা আমরা মোবাইলে দেখতে পারতেছি কিন্তু বুঝতে পারতেছি না, কিন্তু খাবারের রং দেখে বোঝা যাচ্ছে যে কি ফ্লেভার। এই যে একটা ডিম, মাছ, নদীর মাছ রান্না করছে। আর এই যে এটা হচ্ছে মাসকালের ডাল, এটা মাসকালের ডাল। আর এটা
গরুর ভুড়ি ভাজা, গরুর ভুড়ি,
এটা গরুর ভুড়ি ভাজা, যেটাকে বট ভাজা বলে।
হ্যাঁ, বট ভাজা বলে।
হ্যাঁ, সবাইকে আমন্ত্রণ জানাইলাম এই ভাইয়ের দোকানে খাওয়ার জন্য। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নজরুল ইসলাম, যমুনা হোটেল নাম দেওয়া আছে, হোটেলের নাম দেওয়া আছে, হোটেলের যমুনা হোটেল।
নজরুল ইসলাম ভাইয়ের খাবার দোকানে ভর পেট, নামও যমুনা হোটেল, যমুনা হোটেল, অবশ্যই আসবেন সবাই। এই যে চিল্লার পার্টি, নদীর এলাকার চিল্লার পার্টি এরা। হ্যাঁ, বলো বলো বলো, সমস্যা না, যা মন চায় বলো। এই যে এরা অল টাইম এখানে ঘোরাফেরা করে।
বলতে আমরা ঢুকতে আসি।
ও অল টাইম ডুব দিতে আসে, ডুব দিতে আসে, শরীরটাকে ঠান্ডা করতে আসে এরা। এই যে, হ্যাঁ, ইলিশ মাছ। এই যে এরা, তোমরা কি মাছ ধরো? ও, ওইটা শালা এত তাড়াতাড়ি বিয়ে করছে। আর ওইটা, ওটা ছল হয়, গেদা গেদা।
হ্যাঁ,
ও, তোমার নাম কি? রুহুল আমিন। ও আচ্ছা।
এটা আমার হালা, এটা আমার হালা, এটা আমার হালা, এটা আমার ব্যক্তি।
এই যে
আর এটা তো
দেখো, নদী থেকে জ্বালানি নামাচ্ছে এক চাচা, এই যে মাথায় বোঝাই করে। এক কথা যমুনা নদী বলা যায় জীবনের লাইফ লাইন সবকিছু। এই যে বাচ্চারা গোসল করতেছে।
নৌকা চলে গেল কোনো এক চরের উদ্দেশ্যে, জানি না, যেহেতু আমি বলতে পারবো না কোন চর। এই যে এরা গোসল করতেছে, গোসল করতেছে এরা, একেবারে সেই গোসল, যেমন রোদ তেমন গোসল। এই যে সবগুলা গোসল করতেছে। বাপ রে বাপ, এক একটা মনে হচ্ছে সুইমিং পুল বানাই ফেলছে এখানে। হ্যালো বন্ধুরা, তোমরা এখন আছো ট্রাভেলের শফিকুলের সাথে সিরাজগঞ্জ হাট পয়েন্টে, কাজীপুর নৌকাঘাট, কাজীপুর নৌকাঘাট। দেখো বাচ্চা কাচ্চাদের নদীর গোসল করার স্টাইল। এই তপ্ত দুপুরে তোমাদেরকে নিয়ে এসেছি কাজীপুর নৌকাঘাটে এর সৌন্দর্য উপভোগ করার জন্য। চলো আমরা একটু কাজীপুর নৌকাঘাটটা আবার ঘুরে আসি। চলো আমার সাথে তোমরাও ঘুরে আসবো। দেখো এর সৌন্দর্যটা, নদীর ঘাটের সৌন্দর্য না দেখলে বোঝা যাবে না। তোমরা এখন আছো ট্রাভেলের শফিকুলের সাথে। চলো আমরা এখন দেখতে দেখতে চলে যাবো এক চাচার দোকানে, যেখানে মোটামুটি ঠান্ডা থেকে শুরু করে সব আইটেমই পাওয়া যায়। এই যে ছোট বাচ্চাদের খাবার, চিপস, অমল পানীয়, বিস্কুট, বাটার, কোকোনাট থেকে শুরু করে এভরিথিং খাবার এখানে পাওয়া। তার মানে এক কথা বলা যায় ছোটখাটো বাজারে যা যা পাওয়া যায় সবই এই ঘাটে পাওয়া যাবে। মোটামুটি 25-30টার বেশি হবে, 40টার কাছাকাছি দোকান হবে এখানে। এই যে এখানে সব বেকারি আইটেম। এগুলা কি আপনারা বিক্রি করেন নাকি? কোথায় বিক্রি করেন?
এটা এই সরকারি মানুষ এখান থেকে।
চরতারির মানুষ এখান থেকে দোকানের জন্য নিয়ে যায় নাকি?
হ্যাঁ, দোকানের জন্য।
ভাইয়ের নাম কি?
আমার নাম হলো এই তোমার নাম কত দোকানদার তুমি?
বলেন, শোনেন, সমস্যা নাই, বলেন।
আমার নাম হামিদ।
হামিদ।
জি।
ও, এই যে হামিদ ভাইয়ের দোকান, এখান থেকে বিক্রি করে।
এটা আমার দোকানে।
ছোট বাচ্চাদের খেলনার জিনিসও পাওয়া যাচ্ছে এখানে। মানে এক কথা বলা গেলে এখানে আসলে আর কোনো কিছু বাজার যাওয়ার প্রয়োজন নাই, সব কিছু আছে এখানে। এই যে দোকানদার ক্যাশ মেমো নিয়ে বসে আছে। প্রতিটা জিনিসই মোটামুটি পাওয়া যাচ্ছে এখানে হাতের নাগালে। এক কথা ঘাটে মানুষের এমনি আসে না। এই যে এখানে রিক্সা, অটো রিক্সা, চার্জার সবই আছে।
এই যে মানুষ যাচ্ছে নৌকা ধরার জন্য, বয়স্ক, বাচ্চা, মহিলা সবাই যাচ্ছে। 12টার নৌকা যত সম্ভব ধরবে এরা।
টিকটক করছে না।
না,
তেলের দোকান।
এই যে তেল, নদী যেমন জীবনের লাইফ লাইন, নৌকার লাইফ লাইন হচ্ছে এই তেলের দোকানগুলা। এখান থেকে তেল নিয়ে সবাই নৌকা চালায়। কাজীপুর নৌকাঘাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Travel with Shafiqul, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। পরিশেষে আমরা চলে এসেছি ফলের দোকানে। মোটামুটি আপেল, মালটা, কমলা, ভ্যারাইটিস ফল পাওয়া যায় ভাইয়ের দোকানে। সকাল থেকে শুরু করে নৌকা যতক্ষণ পর্যন্ত থাকে, মোটামুটি 5টা পর্যন্ত মনে হয় নৌকা থাকে। আঙ্গুর, এই যে আঙ্গুর, বাটারবন সবই পাওয়া যায় এখানে। এটি কাজীপুর নৌকাঘাট। এখান থেকে আকনাদিঘি, মেসরা, কাটাঙ্গা, খিদিরপুর, নাটুয়ারপাড়া সহ বিভিন্ন চর অঞ্চলে যোগাযোগ মাধ্যম একমাত্র এই কাজীপুর নৌকাঘাট। আমরা এখন দেখতে পাচ্ছি উত্তরের চর অঞ্চল থেকে সিরাজগঞ্জ শহরে একটি নৌকা কাজীপুর নৌকাঘাটে ভিড়তেছে। নদীপথই এখানে একমাত্র যোগাযোগ ব্যবস্থা। মোটরসাইকেল, গবাদি পশু সহ বিভিন্ন ধরনের যানবাহনও কিন্তু এই নৌকায় করে এপার থেকে ওপার করা হয়। নদী এলাকার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সূর্য ওঠার সাথে সাথে তাপের তীব্রতা বাড়তে থাকে এবং সূর্য ডোবার সাথে সাথে এখানে ঠান্ডা নেমে আসে। তাই নদীঘাটে শরবত অনেক জরুরি। কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব আজিজুল ভাইয়ের একটি শরবতের দোকানে। চলো বন্ধুরা, আমরা সাইফুল ভাইয়ের শরবতের দোকান থেকে একটু ঢু মেরে আসি এবং মন ও প্রাণকে একটু শীতলতার ছোঁয়া দিয়ে আসি। আর একটি কথা বলে রাখি, প্রতি 1 ঘন্টা পর পর কিন্তু কাজীপুর নৌকাঘাট থেকে উত্তরাঞ্চলের নৌকা যাতায়াত করে। তোমরা শিডিউলটা অবশ্যই মনে রাখবে, সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। চলে এসেছি কাজীপুর নৌকাঘাটে এক শরবতের দোকানে। ভাইয়ের নাম বলেন এবং শরবত কি কি দিয়ে বানান বলেন।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। শরবত বানাই তেঁতুলের আচার, ইসবগুলের ভুসি, তোকমা, ট্যাং, ট্যাং দেন, ট্যাং, এই তেঁতুল, চিনি, আচ্ছা চিনি দেই,
দেখি শরবতটা। হ্যাঁ, হ্যাঁ, তেঁতুল, চিনি, তারপরে ট্যাং,
ট্যাং, হ্যাঁ, তারপর ঠান্ডা পানি, ঠান্ডা পানি, আচার, হ্যাঁ তথ্য আছে, শরবত খায়।
ঠান্ডা পানি। বলে চর থেকে যারা আসে তারা তপ্ত হয়ে আসে, এখানে আসে হৃদয় জুড়াই শরবত খায়।
হ্যাঁ, শরবত খা।
এবং এই ঘাট থেকে কোথায় কোথায় যাওয়া যায় ভাই?
এটা দেখবেন প্রথম হলো কাটাঙ্গা, কাটাঙ্গা, পাটাঙ্গা, পানাগাড়ি, তারপর মেটসা, মেটসা, আজিতপুর, তারপর
কাটাঙ্গা, পানাগাড়ি, মেসরা, আজিতপুর, মোটামুটি এই উত্তরের দিকে সকল চরে মনে হয় যাওয়া যায় নাকি?
ঠান্ডা ঠান্ডা
চর আছে, সব চরে মোটামুটি যাওয়া যায়।
যাওয়া যায়, যাওয়া যায়।
আপনারা আসলে অবশ্যই আজিজুল ভাইয়ের দোকানে আসে বিশ্রাম নেবেন, কারণ নৌকার জন্য অনেকক্ষণ বিশ্রাম নিতে হয় এখানে, মোটামুটি 1-1.5 ঘন্টা বিশ্রাম নিতে হয়।
সাইফুল ভাই,
আপনারা আসবেন, আসে আজিজুল ভাইয়ের দোকানে পান খাবেন, শরবত খাবেন, খাইয়ে বসে থাকবেন।
সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম ভাই, সাইফুল ইসলাম ভাই
সাইফুল ইসলাম ভাই, ও আজিজুল ভাই না, সাইফুল ইসলাম ভাই। হ্যাঁ, সাইফুল ইসলাম ভাইয়ের দোকানে মোটামুটি আসবেন সবাই। দেখেন সাইফুল ইসলাম ভাই শরবত বানানোর স্টাইলটা দেখেন, হেভি জোস। শরবত বানানোর স্টাইলও জোস, আমার মনে হয় খেতেও অনেক জোস হবে। আজকে আছে আমার সাথে আমার আম্মু। এই যে শরবত, এক গ্লাস শরবত, ঠান্ডা ঠান্ডা শরবত, এই যে ঠান্ডা ঠান্ডা শরবত। আপনাদেরকে সকলকে আমন্ত্রণ থাকলো ঠান্ডা শরবতের জন্য।
এলেন
খাবো কি ভাই?
নেবো।
এই যে সাইফুল ইসলাম ভাইয়ের দোকান, ঠিক বটগাছের নিচেই পাবেন।
আচ্ছা।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ কাজীপুর নৌকাঘাট থেকে আমরা তোমাদেরকে মোটামুটি জীবনের লাইফ লাইনের জন্য যা যা প্রয়োজন সবই দেখাইলাম। দেখতে দেখতে আমরা এখন আমাদের নৌকার টাইম হয়ে যাচ্ছে, আমরা এখন নৌকায় উঠবো। নৌকার ভিডিও পরবর্তীতে দেখতে পাবো আমার পরবর্তী ব্লগে। ধন্যবাদ তোমাদেরকে সাথে থাকার জন্য।